এখন পিঠা তৈরি করা হবে, হাত ঝাড়া পিঠা, ছিটে রুটি পিঠা। মায়ের হাতের ছিটে রুটি পিঠা। পানিটা হালকা গরম করে নিয়েছি, ওতে লবণ দেওয়া হয়েছে স্বাদ পরিমাণ, যেমন লবণ লাগে। এখন গুঁড়ো দেবে, দিয়ে পানির ভিতরে গুলে নেবে ওটা। অল্প করে বানানো হবে পিঠা। এই যে হাত দিয়ে সুন্দর করে গুলে নিচ্ছে। আপনার এই গোলার ভিতরে তেল দিয়ে নিলে কড়াইতে বেশি তেল দেওয়া লাগে না। তেল দিয়ে গুঁড়ো আর পানি আর লবণ একসাথে গুলা নিচ্ছে ভালোভাবে। অনেকে কড়াতে তেল মাখায় নাই, আমরা তেলটা মাখাবো না বলে গোলার ভিতরে তেল দিয়ে তেল দিয়ে নিচ্ছি। আমরা এখন বানাচ্ছি মামি ছিটে পিঠা, হাত ঝাড়া পিঠা।
এই পড়ে গেল একখানি
এই যে কত সুন্দরভাবে উঠছে পিঠাটা কড়াই থেকে।
একখানি।
আবার দেওয়া হবে। আর চুলাইতে যে কোনো জিনিস অনেক সুন্দর হয়, পিঠা বলেন, তরি তরকারি, মাছ, মাংস, ভাত, সব কিছু চুলাতে অনেক সুন্দর রান্না হয়।
বসো।
তোমরা দুই মাপে বসো। আমি একটু টেস্ট করে দেখছি লবণ হয়েছে কিনা। আমি রোজা না, অসুস্থতার কারণে। অনেকে বলবেন রোজার মাসে খাচ্ছি।
বসো। কি খাইতেছ তুমি? ইফতারি খাইতেছ?
এ খোকা,
কলার ডাঁটায় মাখাবো কেন? এর সাথে গুলিয়ে নেবো, তেল দেবো একটু, আর ওই ডাঁটা লাগে না, কলার ডাঁটা।
তা জানি আমি কোনদিন দেখি।
ওই না বানাচ্ছি আমি,
এখন আর কলার ডাঁটা লাগে না, ওই গোলার ভিতরে তেল দিলে আর কলার ডাঁটা লাগে না।
কেন কলার ডাঁটা লাগে না।
বারবার তেল মাখানো একটা ঝামেলা, আর ওর ভিতরে তেল দিলে এখনো হয়নি হোক। তা
বৈশা দেবো দিয়ে আসতে কথা।
মুখটা খুলে ফেলো এখান দিন এটা।
পিঠা খাও, আপার হাতের পিঠা মজা মজা। ওরে বাবা, খাও
ও হবে না, ওটা হবে না।
খাও খাও না।
আর অনেকটা কামড় দিলে আগুন।